দুঃসহ যানজটের সমস্যা সমাধানে এমন একটি অভিনব বাস তৈরি করেছে চীনের একটি কোম্পানি, যা রাস্তায় যানজট সহজেই অতিক্রম করে যাত্রীদের গন্তব্যে নিয়ে যেতে পারবে। নতুন প্রযুক্তির অভিনব এই যানটির নাম দেওয়া হয়েছে ট্রানজিট এক্সপ্লোর বাস। এ বাসের জন্য রাস্তায় রেল লাইনের মতো সমান্তরালভাবে পেতে রাখা ধাতব পাত থাকবে। কিছুটা উল্টানো ইউ অক্ষরের আকৃতির এ বাস হবে বেশ উঁচু। রাস্তায় যানজটে আটকা পড়ে থাকা সারি সারি যান পড়ে থাকবে এর পেটের নিচে। এই বাসের গতি হবে ঘন্টায় ৬০ কিলোমিটার পর্যন্ত।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।